ফয়জল ভাই।
আচ্ছা তাহের ভাই, আপনার জীবনের আর লক্ষ্য কি?
হুম।
বয়স তো প্রায় 35-40 দিকে গেল।
জীবনের লক্ষ্য ব্যক্তিগতভাবে সফল হওয়া এবং অনেকগুলো মানুষকে হেল্প করা এবং প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াতে পারবো না, তবে অনেকগুলো অসহায় মানুষ আছে পৃথিবীতে। বাংলাদেশে অনেকগুলো পরিবেশ পরিস্থিতির যে সম্মুখীন হচ্ছে যারা চলতে ফিরতে পারতেছে না, তাদের পাশে দাঁড়ানো এবং বাংলাদেশের যে কিছু জায়গা আছে যেখানে আসলে আমাদের দেখভাল করা উচিত, যে অনেকগুলো মানুষের যারা বিভিন্ন অ্যাক্সিডেন্টে আক্রান্ত বা বিভিন্ন ভূমিহীন, গৃহ বঞ্চিত, তাদেরকে তাদের পাশে দাঁড়ানো এবং তাদেরকে স্বাবলম্বী করার আগ পর্যন্ত আমাদেরকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আসলে আমার যে প্রচেষ্টা সেটা হচ্ছে যে আমি সৎভাবে বাঁচতে চাই এবং বেশি কিছু দরকার নাই। আমার ছোট্ট চাওয়া সেটা হচ্ছে যে সুন্দরভাবে বাঁচতে পারি। এই পরিবেশ বাংলাদেশের যেমন দরকার, তেমনি আমার দরকার হচ্ছে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য একটা বাড়ি, একটা গাড়ি এবং অল্প কিছু ইনকাম, যে ইনকাম দিয়ে মানুষকে চললে স্বাবলম্বী হওয়া যায়, এই ধরনের কিছু প্রচেষ্টা প্রত্যেকেরই প্রয়াস, আমারও সেটাই প্রায়। আমার উচ্চ বিলাসিতা নাই, আকাঙ্ক্ষা নাই।
তো
আর জীবনের একটা প্রান্তে এসে হজ করার চিন্তা আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং আমার আবারও কথা সেটা হচ্ছে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি এবং অনেকগুলো মানুষকে যেন আমার দ্বারা উপকার হয় সেই লক্ষ্যে আসলে কাজ করা, এটাই।
তবে এই যে আপনার আরেকটি কোশ্চেন করি আপনাকে। তো মানুষের এত টাকা, খালি কোটি কোটি টাকার পিছনে ঘুরে, তারপরে সংসারের দিকে খেয়াল রাখে না, তারপরে বাবা মা সহ নিকট আত্মীয়র দিকে খেয়াল রাখে না। এটা কেন আমাদের এই সমাজ? আগে তো আমরা যৌথ পরিবারে দেখেছি, বা এখনো কিছু কিছু আছে, তারা তো এখনো সেই আর কি যৌথ পরিবারের বন্ডিংটা এখন দেখা যায় না। আগে যেমন দেখা যাচ্ছিল মানে এক পরিবারে পাঁচ ভাই পাঁচ ভাই বসবাস করতো। এখন ধরেন যে বিয়ে করলেই সেপারেট হয়ে যায়, কেউ কার কেউ সহ্য করে। এটা কেন? বা এই এই সমাজ ব্যবস্থায় কেন এরকম মানে ভঙ্গুর দশা, কারণটা কি?
সমাজের যে অবক্ষয় হয়েছে সেটা আসলে একদিন হয়নি, এটা অনেক দিন ধরেই এটা হয়ে আসছে। এবং আসলে এটা আমাদের সমাজ ব্যবস্থার একটা বড় বলবো যে আসলে অধপতন। সামাজিকভাবে আমরা যেভাবে একসঙ্গে সামাজিকভাবে বাস করতে চাই, পরিবার ভিত্তিক তেমনি পরিবারের ভাই বোন নিয়ে একসাথে থাকতে চাই, কিন্তু সেই বন্ডিংটা আসলে নাই আমাদের মধ্যে। না থাকার কারণে আত্মার যে একটা সম্পর্ক, প্রত্যেকটা মানুষের যে আত্মার যে একটা সম্পর্ক, মায়া মহব্বতের সাথে যে চলা, সেটা আসলে নাই। আমরা যেমন যান্ত্রিকের মধ্যে চলে গেছি, যান্ত্রিক হয়ে গেছে অনেকটা।
আমরা কেউ কাউকে দেখতে পাচ্ছি না, কেউ কারো দুঃখে দুঃখিত হচ্ছি না, কারো সুখে আনন্দ করতে পারতেছি না। কেমন যেন যান্ত্রিক হয়ে গেছি। এই কারণে আমাদের মধ্যে সেই বন্ডিংটা না থাকার কারণে আজকে হানাহানি, মারামারি, বিভিন্ন ফ্যাসাদ এবং দেখবেন ছোট্ট ছোট্ট সমস্যা নিয়েই বড় আকার ধারণ করতেছে। এবং এরা দেখবেন যে আসলে টাকা দিয়ে, অর্থ দিয়ে মানুষকে ভাড়া করে আজকে বিভিন্ন সামাজিকভাবে ফেতনা ফেসাদ তৈরি করা হচ্ছে। তো আমরা বিভিন্নভাবে অক্ষয়ের দিকে যাচ্ছি, খারাপের দিকে যাচ্ছি। এটি আসলে যদি আমরা পরিবর্তন না ঘটাতে পারি, সামষ্টিকগতভাবে যদি আমরা প্রত্যেকেই পরিবর্তন ঘটাতে না পারি, তাহলে আমি বলবো যে এটি আসলে এমন একটা পর্যায়ে চলে যাবে সেখান থেকে ফিরে আসার সুযোগ থাকবে না।
Right, right.
তো আমি একটা কথা বলবো যে সেটা হচ্ছে যে আমাদের মধ্যে যে আন্তরিকতা সে এবং বন্ডিং এবং সামাজিকভাবে যে অবক্ষয় হয়েছে সেটি যদি আমরা সবাই উদ্যোগ নিই একসঙ্গে থাকার, একসঙ্গে চলার, তাহলে আলহামদুলিল্লাহ এটা অনেকটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনাকে আমরা একটা কোশ্চেন করি। এই যে আমাদের এই সমাজ ব্যবস্থার ধরেন স্বাধীনতা উত্তর এবং পরে আমাদের এই যে সমাজে ভেদাভেদ, সামাজিক বলেন, রাজনৈতিক বলেন, এটা কেন? আমরা তো সবাই মানুষ, একই বংশের বা একই রক্তের মানুষ, সব মানুষেরই গায়ে মানে শরীরের মধ্যে রক্ত লাল। তো তারা আলাদা আলাদা ডিভাইডেশন হয় কেন? কেউ মানে রাজনৈতিক স্বার্থে হাসিল করে, কেউ অমুক দল সমুক দল, কিন্তু দিন শেষেই তো আমরা একে অপরের আত্মীয়, ভাই বোন। তো এটা কেন হচ্ছে?
আসলে আমরা যদি এইভাবে চিন্তা করি আমরা প্রত্যেকেই বাংলাদেশি, যদি আমরা এইভাবে চিন্তা করি আমরা প্রত্যেকেই বাংলাদেশি এবং বাংলাদেশকে আমরা যে বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য আমরা দলমত নির্বিশেষে সবাই যদি একসঙ্গে থাকি তাহলে এটা হওয়ার কথা না। কিন্তু আমাদের মধ্যে যেন কোথায় যেন আত্মার যে সম্পর্কটা আমি আগে বললাম যে সম্পর্ক নষ্ট হওয়ার কারণে এখন প্রত্যেকেই বিভিন্ন দলবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি বিভিন্নভাবে হচ্ছে।
রাইট।
হওয়ার কারণে যেটা হচ্ছে যে আসলে প্রেক্ষাপট আসলে স্বাভাবিক নাই। কারণ আমরা এখন রাজনৈতিকভাবে বিভিন্নভাবে বিভিন্ন প্যাটার্নে আমরা যুক্ত হয়ে গেছি এবং আমরা নিজে স্বাধীন যে চিন্তা করার যে সুযোগটা সেটা না থাকার কারণে এখন অন্যের উপর নির্ভর হয়ে যাচ্ছি এবং টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছি। হওয়ার কারণে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের সামাজিকভাবে অবক্ষয় যেমন হচ্ছে, তেমনি আমরা রাষ্ট্রীয়ভাবে অবক্ষয় হচ্ছি এবং রাষ্ট্রের যে ভালো যে দিক সেটি না হওয়ার কারণে আমাদের আজকে রাষ্ট্রের অনেকগুলো দিক খারাপ হওয়ার কারণে আজকে আমাদের সমষ্টিগতভাবে আমরা অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যাচ্ছি।
একদম, একদম, একদম।
এটি বাস্তবতা।
Thank you.